আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ৫টি আমল সম্পর্কে জানব, যেই ৫টি আমল করলে আল্লাহর সাহায্য পাবেন। কোথাও কোনো সুসংবাদ নেই, হতাশার কালো মেঘ গোটা পৃথিবী যেন অন্ধকার হয়ে আছে। থমথমে পরিস্থিতি বিরাজ করছে সর্বত্র। কোথাও কোনো বন্ধু নেই, আপন বলতে কেউই নেই, সবাই বিপদে, কাউকে সহানুভূতির হাত বাড়ানোর যেন কেউই নেই। উল্টো দুর্দিনের সুযোগ নিয়ে সর্বশান্ত করার জন্য সবাই উৎপেতে আছে। এমন পরিস্থিতি থেকে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহই। এই ভিডিওতে এমন ৫টি আমল তুলে ধরা হলো, যেগুলোর উপর কেউ আমল করলে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। আর তা হলো, নম্বর ১, আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস। জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা মহান আল্লাহর উপর ভরসা করে, মহান আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যান। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। যে কোনো বিপদ আপদে ভেঙে না পড়ে যারা বিষয়টিকে পরিপূর্ণভাবে মহান আল্লাহ তাআলার ওপর ভরসা করে, আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা করে তার দেখানো পথে চললেই তা থেকে তিনি আমাদের উদ্ধার করবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তাআলার ওপর নির্ভরশীল হতে, তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরও রিজিক দেওয়া হতো। এরা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যাবেলায় ভরা পেট নিয়ে ফিরে আসে। তিরমিজি হাদিস নম্বর 2344। নম্বর ২, সর্বদা আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেওয়া। মানুষের জীবনে এমন পরিস্থিতি চলে আসে যে এই মুহূর্তে পরিবার বা আশেপাশের মানুষকে খুশি করতে গেলে আল্লাহর নিষেধ করা কোনো কাজ করতে হবে। যারা এমন মুহূর্তগুলোতে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিতে পারে, আল্লাহ তাআলা তাদের জন্য যথেষ্ট হয়ে যান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি মানুষের অসন্তুষ্টি হলেও আল্লাহর সন্তুষ্টির আকাঙ্ক্ষা করে, তা মানুষের দুঃখ কষ্ট হতে বাঁচানোর জন্য আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যান। তিরমিজি হাদিস নম্বর 2414। নম্বর ৩, সর্বক্ষেত্রে আখিরাতকে প্রাধান্য দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পার্থিব চিন্তা যাকে মোহগ্রস্ত করবে, আল্লাহ তাআলা তার কাজকর্মে অস্থিরতা সৃষ্টি করবেন, দারিদ্র্য তার নিত্যসঙ্গী হবে এবং পার্থিব স্বার্থ ততটুকুই লাভ করতে পারবে যতটুকু তার তাকদিরে লিপিবদ্ধ আছে। আর যার উদ্দেশ্য হবে আখিরাত, আল্লাহ তাআলা তার সবকিছু সুষ্ঠু করে দেবেন, তার অন্তরকে ঐশ্বর্যমণ্ডিত করবেন এবং দুনিয়া স্বয়ং তার সামনে এসে হাজির হবে। ইবনে মাজাহ হাদিস নম্বর 4105। নম্বর ৪, সকাল সন্ধ্যায় দোয়া করা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় উপনীত হয়ে ৭বার বলে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আরশিল আযীম। অর্থ, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার ওপর ভরসা করি এবং তিনি মহান আরশের রব। আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হবেন যা তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে তার বিরুদ্ধে, চাই তা সত্যিকারভাবে অথবা কৃত্রিমভাবে বলুক না কেন। আবু দাউদ হাদিস নম্বর ৫০৮১। নম্বর ৫, দিনের শুরুতে ৪ রাকাত নামাজ আদায় করা। নোয়াইব ইবনে হাম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান পরাক্রমশালী আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, তোমরা দিনের পূর্বাহ্নের মধ্যে ৪ রাকাত নামাজ হতে আমাকে ত্যাগ করো না, তাহলে আমি আখিরাতে তোমার জন্য যথেষ্ট হব। আবু দাউদ হাদিস নম্বর ১২৮৯। ইমাম আবু দাউদ, তিরমিজি সহ বিভিন্ন হাদিস বিশারদদের মতে এখানে ৪ রাকাত নামাজ দ্বারা চাশতের নামাজের কথা বলা হয়েছে। ইবনে কাইয়ুম ও ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির মতে এখানে ৪ রাকাত নামাজ দ্বারা ফজরের সুন্নত ও ফরজ নামাজের কথা বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ৫টি আমল করে তার সাহায্য লাভের তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।